হ্যাঁ, ঘোড়া দেখছি।
মাইজবাড়ি কওমি মহিলা মাদ্রাসা দান করে যান।
মসজিদে দিন কিছুদিন।
120 বছর বয়স যখন, মা হাজেরার বয়স যখন 90 বছর, আল্লাহর কাছে মিনতি করে, আল্লাহ, তুমি যদি একটা সন্তান দান করতে। আল্লাহ বললেন, ঠিক আছে, তোমার ব্যবস্থা আমি করে দেব। ইব্রাহিম পয়গম্বর বলেন, আল্লাহ, বয়স আমার 120 বছর, কিভাবে তুমি সন্তান দিবা? আল্লাহ ডাকতে বলেন, ও ইব্রাহিম, এটা আমার জন্য কোনো বিষয় না। অল্প দিনের মধ্যে তুমি হাজেরার ঘরে আল্লাহ একটা সন্তান দান করেছেন। এই সন্তানের নাম রাখে ইসমাইল। তাফসীরের কিতাবে লেখছে, বাচ্চার বয়স যখন 6 মাসের মতো, খুব ভালো করে শুনবেন বাবাজিরা, একটু মেহেরবানি করে দিবেন। সন্তানের বয়স যখন 6 বছর, কয় বছর? 6 মাস, 6 বছর নয়। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এই সামান্য খেজুর আর পানি, না জানি কয়টা দিন যাবে, শেষ হয়ে গেলে আমি কি উপায় করব? কোথায় থেকে তোমার সন্তানের জন্য খাবারের ব্যবস্থা আমি করব গো স্বামী? এটা আমি কেমনে লালন পালন করব? কোনো কিছুই তো নাই, কোনো লোকজন নাই। হায়রে বিপদ, ঘর বাড়ি পর্যন্ত নাই, ধু ধু মরুভূমি এলাকা। হযরতে ইব্রাহিম কথা বলে না, দুই চোখ দিয়া ঝরঝর করে শুধু পানি পড়ে। প্রিয়তমা স্ত্রী আর কলিজার টুকরা সন্তান 120 বছর পরে আল্লাহ দিছে। এইটারে রাইখা কি আর যাইতে মনে চায়? কিন্তু যাইতে হচ্ছে, হুকুম হলো আল্লাহ। বিবি হাজেরা জিজ্ঞেস করে,